এখন মোবাইল ইউজ করে না পৃথিবীতে কম মানুষই আছে। তো আপনি যে মোবাইলটি ইউজ করছেন সেই মোবাইলটি কেউ হ্যাক করে রাখেনি তো? কখনো কি চেক করে দেখেছেন? আপনি যে মোবাইলটা ইউজ করছেন সেই মোবাইলটায় আপনি যে এস এম এস পাঠাচ্ছেন সেটা অন্য কেউ দেখছে না তো? আপনি যে কলে কথা বলছেন সেটা অন্য কেউ শুনছে না তো? আপনি কাউকে কিছু লিখছেন সেটা অন্য কেউ দেখছে না তো? বা আপনার ওটিপি কেউ অন্য কেউ নিচ্ছে না তো? তো দেখুন, একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা কিন্তু এটা বলবো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হয়তো নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু এগুলো কোনোদিন চেক করি না যে আমার ফোনটা ঠিক আছে কিনা, কেউ হ্যাক করেছে কিনা, কিছু হচ্ছে কিনা, দেখি না। তো আপনাদের দারুণ একটা জিনিস শেখাবো, অবশ্যই একবার হলেও চেক করে নেবেন যে আপনার ফোনটা আপনার এস এম এস কেউ দেখছে কিনা, আপনার কল কেউ দেখছে কিনা, আপনার কল রেকর্ডিং কেউ শুনছে কিনা, এভরিথিং, ফোনের যত আপনার প্রাইভেসি বিষয়গুলো আছে সেগুলো অন্য কেউ, আপনার ফোনটা অন্য কেউ ইউজ করছে কিনা। তো অবশ্যই এটা কিন্তু নিজে নিজেই চেক করা যায় এবং তার সমাধান কিন্তু করা যায়। নিজে নিজে যেমন চেক করা যায় তেমনি সমাধান করা যায়। আচ্ছা, তো প্রথমে আপনাদের আমি একটা নম্বর বলবো, সেই নম্বরটা অবশ্যই আপনাদের ডায়াল প্যাডে কলিংয়ে গিয়ে সেখানে গিয়ে অবশ্যই সেটা টাইপ করবেন। টাইপ করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের মোবাইলটা কেউ হ্যাক করে রেখেছে কিনা, সেটা আপনার এস এম এস হ্যাক হোক, সেটা আপনার মোবাইল কলিং হ্যাক হোক, কল রেকর্ডিং হোক, কোনো ভিডিও হোক, আপনি কাউকে ফটো পাঠাচ্ছেন, কিছু পাঠাচ্ছেন, সেটা হ্যাক করে রেখেছে কিনা কেউ, বা কারোর সঙ্গে কথা বলছেন কেউ শুনছে কিনা, সেটা কিভাবে চেক করবেন এবং সেটা কি করে সমাধান করবেন সেটাও আমি বলে দেবো। এবং কি করে বুঝবেন, প্রথমে বলি কি করে বুঝবেন যে আপনার ফোনটা কেউ হ্যাক করে রেখেছে কিনা, কি কি সিমটম দেখা দেয়। তো সিমটমের মধ্যে প্রথম কথা হচ্ছে, দেখবেন অনেকগুলো সিমটমই আছে, ওগুলো সাধারণত দেখা যায়, তারপরে বলছি, যেমন আপনার ফোন খুব দ্রুত গরম হয়ে যাওয়া, মানে ফোন খুব দ্রুত দ্রুত দেখবেন তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে, এক, ফোনে বেশিক্ষণ চার্জ থাকবে না, বেশি সময় চার্জ থাকে না, মাঝে মাঝে হ্যাং করবে। তো এই বিষয়গুলো আরো অনেক কিছু আছে। তো আমাদের চেক করার জন্য প্রথমে স্টার, আমি আস্তে আস্তে বলছি আপনারা তুলবেন, star hash star hash six seven hash, এই যে সংখ্যাটা বললাম এটা অবশ্যই ডায়াল প্যাডে ক্লিক করবেন, করে বাটনের চাপ দিয়ে তারপরে কলিং এ চাপ দেবেন। কলিং এ চাপ দেওয়ার পর দেখবেন কিছুক্ষণ পর আপনাদের মোবাইলের উপর একটা মেসেজ ভেসে উঠবে। যদি আপনার মোবাইলটা কেউ এস এম এস, কল বা ভয়েস রেকর্ডিং বা আপনাদের হোয়াটসঅ্যাপ বা যা কিছুই হোক, যদি আপনাদের কেউ হ্যাক করে থাকে তাহলে সেখানে দেখবেন এস এম এস ওখানে ফরওয়ার্ডিং লেখা থাকবে, কল ফরওয়ার্ডিং, আপনাদের সবকিছু ফরওয়ার্ডিং ফরওয়ার্ডিং লেখা থাকবে। আর যদি আপনাদের যদি কেউ হ্যাক না করে থাকে তাহলে no forwarding, S M S no forwarding, calling no forwarding, হ্যাঁ আপনাদের কলিং নো ফরওয়ার্ডিং, তারপর মানে বিভিন্ন ধরনের নো ফরওয়ার্ডিং নো ফরওয়ার্ডিং লেখা থাকবে। এবার যদি কারোর এগুলো লেখা থাকে যে ফরওয়ার্ডিং লেখা রয়েছে, ফরওয়ার্ডিং লেখা রয়েছে, তাহলে সে কি করে সমাধান করবে? হুম তাহলে তাকে ডায়াল করতে হবে, মানে এটা সলভ হয়ে যাবে অটোমেটিক সমস্ত কিছু। তার লিঙ্ক, যে লিঙ্কের মাধ্যমে আপনাকে সংযোগ করেছে আপনার কাছ থেকে, বা চুপিসারে দেখছে বা শুনছে, বা এস এম এস হোক, কলিং হোক, যাই হোক, সেটা অটোমেটিক ভাবে কেটে যাবে। কি হবে? আপনাকে hash hash zero zero two, আবার বলছি hash hash zero zero two আবার হ্যাশ, এই সংখ্যাটা ডায়াল করলে দেখবেন কিছুক্ষণ পর মোবাইলটা ধরে রাখবেন, কিছুক্ষণ পর আপনার মোবাইলে একটা এস এম এস আসবে যে সাকসেসফুলি এরেজ, মানে এরেজ, আপনার যত যা লিঙ্ক ছিল যদি কোনো কিছু থেকে থাকে সেটা একদম পুরো ডিসলিঙ্ক করে দেওয়া হলো এবং সেটা সলভ করা হলো। আর যদি আপনি দেখলেন প্রথমে যেটা বললাম সেটা ক্লিক করলে যদি দেখেন যে নো ফরওয়ার্ডিং নো ফরওয়ার্ডিং আছে, তার মানে আপনার কোনো এস এম এস বা আপনার প্রাইভেসি কেউ এখনো পর্যন্ত কেউ নেয়নি। তো এই বিষয়গুলো খুব সাবধান থাকবেন, এখন খুব এগুলো হচ্ছে, ভালো করেই জানেন। আচ্ছা, এবার তাহলে এটা কি এর পার্মানেন্ট সলিউশন? সলিউশন কি এটা? না, পার্মানেন্ট সলিউশন এটাই। দেখুন, আপনার ফোনটা যখন হ্যাক করেছে, আপনার সিমটা যখন হ্যাক হয়েছে, তখন পার্মানেন্ট সলিউশন এটাই, আপনার কিন্তু ওই যে সিমটা আপনি ইউজ করছেন ওই সিমটাকে পুরো বাতিল করে দেওয়া। আপনার ফোনটা, আপনার সিমটা হ্যাক করেছে মানে আপনার ফোনটা হ্যাক হয়েছে। তো যদি এরকম হয়ে থাকে অবশ্যই আপনার উচিত ওই সিমটাকে বাতিল করে দেওয়া, সিমটাকে বাতিল করে দিয়ে কোম্পানি থেকে নতুন কোনো সিম নিয়ে নেওয়া। এটা হচ্ছে পার্মানেন্ট সলিউশন। কিন্তু আমি যেটা বললাম ওটা করলেও কিন্তু আপনি সলিউশনটা হয়ে, ওটা ওটাও আপনাদের একটা সলিউশন। আমি কেন বললাম বাতিল করা? দেখুন, কারোর মনে করেন যে ব্যাংকে মনে করেন লক্ষ লক্ষ টাকা আছে, হাজার হাজার টাকা আছে, এবার যদি আপনার কেউ সিম হ্যাক করে নিয়ে থাকে বা ফোন হ্যাক করে থাকে, তাহলে কিন্তু এই যে আপনাদের পার্সোনাল যে ওটিপি গুলো, ব্যাংক ওটিপি গুলো, সেগুলো কিন্তু তার কাছেও পৌঁছে যাবে। তো এটা হচ্ছে বেস্ট মানে ওয়ে, হুম সঠিক পথ আমি মনে করি। তো যেটা বললাম এটা ক্লিক করলে স্টার হ্যাশ, আবার বলে দিচ্ছি star hash six seven hash, এটা দিয়ে চেক করতে পারবেন যে কেউ আপনাদের কল হোক, এস এম এস হোক, বিভিন্ন বিষয় আপনাদের হ্যাক করেছে কিনা। যদি করে থাকে তাহলে ফরওয়ার্ডিং লেখা থাকবে, call forwarding, S M S forwarding. আর যদি না করে থাকে তাহলে নো ফরওয়ার্ডিং, নো ফরওয়ার্ডিং লেখা থাকবে। আর এটা সলভ করার উপায় কি? Hash hash zero zero two hash, এটা ক্লিক করলে আপনার যদি কোনো কেউ যদি হ্যাক করে থাকে বা কিছু করে থাকে সেটা ডিসকানেক্ট হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি কি সেই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, অনেক কাজে দেবে এবং সকলের কাছে ভিডিওটা অবশ্যই পৌঁছে দেবেন, খুব গুরুত্বপূর্ণ, এখন খুব হচ্ছে।